Hello guys, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনিসুর রহমান আনিস আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার reaction ভিডিওতে। এতদিন আপনাদের জন্য যে সুন্দর গানগুলো প্লে করেছিলাম, ঠিক সেরকম একটি গান নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হলাম। অবশ্য নতুন ধরনের একটি গান। আজকে গানটি শুনবো শিল্পী Afnan Antor-এর একটি গান, চমৎকার অসাধারণ, আমি তোর আলতা চুরি না। চলুন গানটি শুনে আসা যাক। ওকে, সুন্দর মিউজিক।
হব না আলতা চুরি তোর, হব না কানেরই দুল, তোর চুলের সোহাগ পেতে হব না খোপারি ফুল।
ও চমৎকার, চমৎকার লাগে।
হব না আলতা চুরি তোর, হব না কানেরই দুল, তোর চুলের সোহাগ পেতে হব না খোপারি ফুল। ওরে ভালোই যদি বাসিস আমায় রাখিস চোখের তারায়, তোর নাইরি মাঝি হব প্রেমের দরিয়ায়। হব না আলতা চুরি তোর, হব না কানেরই দুল, তোর চুলের সোহাগ পেতে হব না খোপারি ফুল।
ও জোস,
আমি তোর শাড়ির আঁচল না, আমাকে হাওয়ায় মেলিস না।
অসাধারণ মিউজিক, খুবই সুন্দর লাগে।
আমি তোর সুখের আকাশ না, আমাতে সুখ খুঁজিস না। খুব যতনে রাখিস যদি হৃদয় মোহনায়, তোর নাইরি মাঝি হব প্রেমের দরিয়ায়। হব না আলতা চুরি তোর, হব না কানেরই দুল, তোর চুলের সোহাগ পেতে হব না খোপারি ফুল।
ওহ সেই অসাধারণ।
আমি তোর হাতের ঘড়ি না, আমাতে সময় দেখিস না। আমি তোর ভোরের হাওয়া না, সজীবতা তুই খুঁজিস না। আদর দিয়ে ডাকিস যদি চোখের ইশারায়, তোর নয়েরই মাঝি হব প্রেমের দরিয়ায়।
জোস জোস।
হব না আলতা চুরি তোর, হব না কানেরই দুল, তোর চুলের সোহাগ পেতে হব না খোপারি ফুল। হব না আলতা চুরি তোর, হব না কানেরই দুল, তোর চুলের সোহাগ পেতে হব না খোপারি ফুল।
ওকে গাইস, খুব সুন্দর একটা চমৎকার গান শুনলাম। Afnan Antor-এর এই গানটি খুবই সুন্দর লাগলো। এটা একটা নতুন রিলিজ গান, অসাধারণ, মানে খুবই ঠান্ডা মেজাজের একটি গান, খুবই ভালো লাগলো। এই সময়কার এই বর্তমান যুগে এই ধরনের গানগুলো খুব কিন্তু কম কম শোনা যায়। এখনকার যেসব আমরা গান শুনি সাধারণত মানে গানের খুবই উত্তেজিত অবস্থা থাকে, কিন্তু এই ধরনের গানটি শুনে মনে হলো যে না, এটা আধুনিক যুগের গান নয়, মানে অনেক আগের আর কি। খুবই সুন্দর, নর্মাল ভোকাল, নর্মাল সাউন্ড, অসাধারণ, খুবই চমৎকার লাগলো। মূলত গানটি হচ্ছে টিকটক খ্যাত একটি গান। গানের ধরনগুলো খুবই সুন্দর। যাই গাইস, আমরা শুনলাম, আপনারা শুনলেন, কীরকম লাগলো? অবশ্যই ভালো লাগছে আশা করব। আর তারপর আপনাদের কীরকম লাগে অবশ্যই লাইক কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে পাশে থাকবেন, শেয়ার করবেন। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।